সকাল সকাল পুজো হয়ে গেছে। জয় রাধে মাধব, জয় ঠাকুর, জয় রাধে, জয় রাধে। পুজো হয়ে গেছে, ব্রেকফাস্টও আজ খেয়ে নিয়েছি, কারণ হলো খিদে পেয়েছিল আর ব্লগ শুরু করা হয়নি। এখানে দেখো মেয়েটা ততক্ষণে দুধটা গরম করে নিয়েছে। এই যে আজকে আমি খেলাম হলো পেঁয়াজ দিয়ে ঝোল মুড়ি খেয়েছি, মানে চিনি দিয়ে ঝোল করে মুড়ি খেয়েছি। এই যে ভাতও বসিয়ে দিলাম, চাল রেডি আছে। একটু চাল বেশি দিয়েছি আজকে, কালকে মানে বিকেলবেলা করে জল ভাত খাবো বলে।
এই দেখো দেশি চাল দেখতে পাচ্ছ, কত সুন্দর ছোট ছোট চাল। ভাতগুলো খেতে না দারুণ লাগে আমাদের। ওই চালগুলো খেতেই পাচ্ছি না আমরা। টেন টেন বল যাই বলো, ওই মিনিকেট তো একদম খাবোই না আমি। ভোজ ঘরে খেতে পারি না, ভোজ ঘরে খাবার খেয়ে এসে আবার ঘরে এসে খাবার খাই আমি। মিনিকেট যদি চাল হয়।
সোয়াবিন ভিজিয়ে নিলাম, আর এখানে আমি চাল দিয়ে দিলাম, এখনো ফোটেনি। এখানে দেখো কুকারে আলু সেদ্ধ চাপিয়ে দিই, ভাতে দিলে না ভাত একদম কচু কাটা হয়ে যায়।
এই দেখো এখানে আমি মশলা বেটে নিয়েছি, পাকা লঙ্কা দিয়েছি আজকে, শুকনো লঙ্কা দেবো না বলে। আদা রসুন জিরে গোলমরিচ আর পেঁয়াজটা আজকে বেটে দিয়েছি, কারণ যেহেতু ঝোল করব, সবজি করলে কেটে দিতাম। এখানে আলু সেদ্ধ ছুলে নিয়েছি, সোয়াবিনগুলো তিনবার ধুয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। এগুলো কেটে সবজি বসিয়ে দিই, চলো।
চলো আমার রান্না হয়ে গেছে। এই দেখো আজকে কি করলাম, এই দেখো আলু মাখলাম, এই যে হলুদ দিয়ে ভেজে নিয়েছি আলু মাখা। তোমার দাদা ভাইকে ভাত দিচ্ছি। আর কি করেছি দেখে না, এই যে সোয়াবিন আলু ঝোল। আজকে সবজি করিনি, আজকে ঝোল করেছি। এই যে ডাল করিনি বলে পাতলা ঝোল করে নিয়েছি। আজকে ডালের প্রয়োজন হবে না। এটা খেতে না একদম তেল মশলা কম দিয়ে করেছি, দারুণ লাগবে। এভাবে করে খেয়েও সোয়াবিন যারা খাও না তারাও খাবে। চলো আমার রান্না হয়ে গেছে। দেখো আমি নুন লাগিয়ে শসা খাচ্ছি। দেখো তখন কিন্তু ভাত খেয়ে নিয়ে শুয়ে দিয়েছিলাম, তারপরে এই যে উঠেছি, উঠে দেখো কুর্তি পরে নিয়েছি, সেদিন এসেছে সেই মঙ্গলসূত্রটা পরে নিয়েছি। আর আমি চলে যাচ্ছি বাজারে, বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। একটু সিঁদুর ঠেকা হয়, চলো সিঁদুরটা ঠেকিয়ে নিই, তারপর ফিরে আসছি।
যে দোকানে দাঁড়ালাম, দেখো স্টেবিলাইজারটা নেবো, স্টেবিলাইজারটা খারাপ হয়েছে দোকানে, কদিন আসিনি আমি। ফুলগুলো ভালো করে দেখতেই পেলাম না, আর ফুল বন্ধ শেষ হয়ে গেল যে গো। এই পলাশ ফুল ভালো করে দেখাই হলো না, গাছে ফল হয়ে গেল। এই
একদিন তুই তোলাতে।
চলো স্টেবিলাইজারটা নিয়ে নিলাম আর চললাম। এই যে একটা বাঁশ গেল দেখো। জয় রাধে কৃষ্ণ, জয় রাধে মাধব। হ্যাঁ, জয় বাবা ভোলেনাথ।
এই দেখো চলে এসেছি বাজারে, এসেই চা দোকানে আসবো। তোমরা জানোই গরমকাল হোক আর শীতকাল, চা খাবো তবেই আমাদের সম্পূর্ণ হয় বাজার আসাটা। চলো চাটা খেয়ে নিই, তারপরে মেয়েটার ঘড়ি দেখবো। ঘড়ি নেবো বলছিলাম, হাত ঘড়িটা কোথায় হারিয়েছি, যেটা স্কুল পরে যায় সেটা, তার জন্যই ওর ঘড়িটা নিতে হবে। ওর ঘড়িটা নিতেই আমি বিশেষ করে এসেছি। জুতোগুলো নিয়ে এসেছি, জুতোগুলো হবে কিনা সেটাই ভাবছি। চলো দেখি, চাটা খেয়ে নিই আগে।
চায় গরম এলাম এখানে, এখানে দেখি মেয়েটার ঘড়ি বলছিলাম নেবো, আছে নাকি দেখি শুধায়। কত ধুলা বসে আছে রে, এগুলা মুছিস না। বলছি ঘড়ি আছে রে, ভালো তো।
হ্যাঁ নাই।
স্টপ লাইজারটা দিয়ে দিই এখানে।
চলো এখানে বিশ স্টেবিলাইজারটা দিয়ে দিলাম। ও বললো এখন দুদিন লাগবে ছাড়তে, ওই জন্য চলে এলাম, দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলে যাব। চলো হাটে, হাটে কিছু জিনিস নিয়ে নেব, আর নিয়ে যাওয়া নেওয়ার পরে মেয়েটার ঘড়িটা নিয়ে নেব, তারপরে চলে যাব ঘরে। জয় বাবা বজরংবলী। এখানে একটা বজরংবলী রয়েছে হাটের মধ্যে, তার জন্য প্রণাম করে নিলাম। আর এবার চলো নিয়ে নিই ঘড়ি। এই দেখো ঘড়ির দোকানে চলে এসেছি, ঘড়িটা নিয়ে নেব, তারপরে হাটে একটু আর একটু ভেতর দিকে ঢুকবো, ওখানে কিছু সামান নিয়ে নেব, যা পাবো সবজি লেবু আর এগুলো সব নিয়ে নেব। তারপরে শসা তো নিতেই হবে, এই গরমে শসা একদম মানে মাস্ট, চাই চাই। এ দেখো এখানে লেডিস ঘড়ি রয়েছে, খুব সুন্দর সুন্দর ঘড়িও রয়েছে, কিন্তু দেখি কোনটা পছন্দ হচ্ছে, সরু ফিতা নেবে না চড়া ফিতা নেবে সেটাই বড় কথা। জিজ্ঞেস করেছি, কিন্তু একবার চড়া ফিতা পড়েছে, এবার আমার মনে হচ্ছে সরু ফিতাই নিয়ে নেব। নিয়ে নিয়েছি। আর নিয়ে দেখো আবার চলে এসেছি ভেতরে। জয় মা দশভুজা, এখানে মা দুর্গা হয় একটা, তার জন্য প্রণাম করে নিলাম। এই দেখো হাট, ক্যামেরা খোলা আছে, একটু একটু করে দেখিয়ে দেখিয়ে চলে যাচ্ছি পেরিয়ে আমরা। চলো
তার মানে অনেক লোক বলছিল।
বাজার থেকে বেরিয়ে গেছি আমরা, চলে এসেছি প্রায় অর্ধেক দূর ঘরের রাস্তায় চলে এসেছি। আর এখানে একটা ঠেলা বসাই, অনেক কিছু খাবার করে, ভেজিটেবিল, পকোড়া সব যাবতীয়, টিপা কচুরি, তারপরে তোমার গোলাপ জামুন, তারপরে কি বলে সিঙ্গারা, চপ, আরেকটা হলো অনেকগুলোই অনেকগুলো জিনিস করে, তার জন্য কিছু নেবো। চলো এখানে জিলিপি এগুলো সব করে এখানে, তা গরম গরম পাওয়া যায়, তার জন্যই আমি এখানে কিছু জিনিস নিয়ে নেব খাবার জন্য। তোমার দাদাভাই বলছে খিদে পেয়েছে, এখানে খেয়ে নেবে। ও তো মাস্ট পেঁয়াজি খাবেই, আমি জানি, পেঁয়াজি আর একটা জিলিপি। এই দেখো দেখতে পাচ্ছ, পেঁয়াজি আর জিলিপি ও খাবেই, ওইটাই ওর মানে প্রিয় খাওয়া। আর আমি ততক্ষণে সিঙ্গাড়া, তিনটে সিঙ্গাড়া আর তিনটে জিলিপি দিয়ে দাও, ঘরে তিনজন যেয়ে খেয়ে নেবো, আমি খাবো না তুমি খাও। তোমার দাদাভাই একটু মুখে ভরিয়ে দিল, তো দেখলাম বেশ টেস্টি হয়েছে পেঁয়াজিটা, বেশ টেস্টি। চলো তাহলে নিয়ে এবার ঘরে গিয়েই কথা হবে।
তেলে ভাজা দেখলেই যেন জিভে কেমন লক লক করে জল চলে আসে আমার। ভেজিটেবিল দেখতে পাচ্ছ, ভেজিটেবল রয়েছে এখানে, সিঙ্গারা, চপ, এই দেখো ডালের পকোড়া, পেঁয়াজি, তারপরে রয়েছে ভাজা রসগোল্লা, তারপরে রয়েছে কি বলে টিপা কচুরি, অনেক কিছু রয়েছে। দেখেই জিভে জল আসবেই, কিচ্ছু করার নেই। চলে এলাম ঘরে। এই দেখো শুধুমাত্র শসা নিয়েছি এক কেজি, একটা লাউ নিয়েছি আর তিনটে বাসন মাজা নিয়েছি, ঠিক আছে। আর খাবারগুলো নিয়েছি। চলো জুতোগুলো ঠিক করে নিয়ে এসেছি, ঘড়ি নিয়ে এসেছি। এই যে ঘড়িটা দেখে নাও, মেয়েটার ঘড়িটা কেমন হয়েছে। এই যে এই কালারটা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ ভালো হয়েছে। স্কুল যাবে তার জন্য কালো ফিতা একবার পড়েছে। আর হলো যেগুলো নিয়ে এসেছি খাবার, সেগুলো হলো তিনটে সিঙ্গাড়া নিয়ে এসেছি আর তিনটে জিলিপি। চলো তাহলে এগুলো আমরা খেয়ে নেব। তার আগে আমি দুই থেকে তিনটা শর্ট আপলোড করব, তারপর খাবো। ততক্ষণে বাবুকে দিয়ে দিই, সিঙ্গাড়া মুড়ি খাবো বলছে, ওকে সিঙ্গাড়া মুড়ি জিলিপি দিয়ে খেয়ে নেবে, তাহলে আমার একটু শান্তি হবে।
সিঙ্গারা মাখালি বেটা? হ্যাঁ। আর জিলাপি খেলি? তুই থেকে খা, তারপর আমি খেয়েছি। যা সন্ধ্যা দিন তো তুই তো এখন ছটা হয়ে গেছে, দেখো ছটা দশ হতে চলেছে।
এই যে এবার দিয়ে দিলাম মেয়েটাকে আর আমি দুজনে মিলে নিয়ে বসে পড়েছি, দুজনে দুটো জিলিপি আর দুটো সিঙ্গাড়া। চলো বসে বসে তাহলে খেয়ে নিই। আর যেটা হলো মেয়েটা একটু সিঙ্গাড়া মাখিয়ে মুড়ি খেয়ে নেবে, আমি কিন্তু এখন মুড়ি খাবো না, শুধু জিলিপি আর সিঙ্গাড়া খেয়ে নেবো। আমার জিলিপি খেতে না, গরম জিলিপি খেতে বেশ ভাল লাগে। চলো ডিনার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। গরম গরম রুটি, চিকেন কষা, শসা আর যেটা হলো সোয়াবিনের দিনের ঝোল রয়েছে, একটুখানি ভাতও রয়েছে, কিন্তু ভাত খাবো না, খেতে ইচ্ছে নেই। চিকেন কষা দিয়ে রুটি খেয়ে নেব। তাহলে আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর অনেকটা বড় হয়ে গেছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। এভাবে পাশে থেকো, একে অপরের পাশে থেকে এগিয়ে যেতে পারবো, নইলে কিছুই হতে হবে না, এভাবেই পিছিয়ে রয়ে যাব। সাপোর্ট না করলে তোমরা সাপোর্ট করো। চলো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। তোমাদের একটা লাইকে একটা কমেন্টে আমাদের অনেকটা মোটিভেটার বাড়ে, তাই না? Tata, good night.